hibiscus বা জবা ফুল আমরা সবাই চিনি। লাল রঙের এই ফুল শুধু যে মা কালীর পুজোয় ব্যবহৃত হয় তা নয়, এই ফুল ও পাতার নির্যাস মাথায় মাখলে আমাদের চুলের গোড়ার পুষ্টি যোগায়, ফলে চুল পড়া কম হয় এবং নতুন চুল গজায় বলেও আমরা জানি। কিন্তু জানেন কি, জবা ফুলের চা পান করলে নানান শারীরিক সমস্যার উপশম হয়। জবা ফুলের চায়ের এরকমই 10টি হেলথ বেনিফিট এবং কতটা পান করা স্বাস্থ্যসম্মত, কারা কারা পান করতে পারবেন না এই চা, তাই নিয়েই আলোচনা করব আজকের পর্বে। নমস্কার বন্ধুরা, হেলদি লিভিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। লাল রঙের টক মিষ্টি স্বাদের জবা ফুলের চায়ের নানান ওষুধি গুণ থাকায় Sudan, Central America, South America, China, Africa সহ পৃথিবীর নানান দেশে নানানভাবে ব্যবহার হয়ে থাকে এই চা। বহু প্রাচীন কাল থেকেই এই চা পানের প্রচলন আছে। কখনো ঠান্ডা বা গরম রিফ্রেশিং ড্রিঙ্ক হিসেবে, আবার কখনো খাবারের রং ও স্বাদ বাড়াতে বা কখনো মেডিসিন হিসেবেও ব্যবহার করা হয়ে থাকে জবা ফুলের চা। প্রতিদিন এক কাপ এই চা পান করলে যে উপকারগুলি পাওয়া যায় তার মধ্যে গুরুত্বপূর্ণগুলি হল: নাম্বার 1, জবা ফুলের চা ব্লাড প্রেশার কম করতে সাহায্য করে। জবা ফুলে থাকা অ্যান্থোসায়ানিন ব্লাড ভেসেলকে রিল্যাক্স করতে সাহায্য করে, ফলে ব্লাড প্রেশার কম হয়। নাম্বার 2, আমাদের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। জবা ফুলে থাকা প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে, ত্বককে সুন্দর ও টানটান রাখতে সাহায্য করে। নাম্বার 3, কোলেস্টেরল কম করতে সাহায্য করে। জবা ফুলের চা প্রতিদিন পান করলে আমাদের কোলেস্টেরল লেভেল কম হয়, বিশেষ করে এলডিএল বা ব্যাড কোলেস্টেরল এবং ভিএলডিএল অর্থাৎ ভেরি লো ডেনসিটি লাইপোপ্রোটিন, সাথে বৃদ্ধি পায় এইচডিএল বা গুড কোলেস্টেরল। নাম্বার 4, লিভারকে ভালো রাখতে সাহায্য করে। জবা ফুলের চায়ে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি আমাদের শরীরে ফ্রি র্যাডিক্যালকে কম করে, ফলে অক্সিডেটিভ স্ট্রেস কম হয়, যা আমাদের লিভার হেলথকে ভালো রাখতে সাহায্য করে এবং ফ্যাটি লিভার হতেও বাধা দেয়। নাম্বার 5, আমাদের শরীরের ইনফ্লামেশনকে কম করে। জবা ফুলে থাকা ফ্ল্যাভোনয়েড ও অ্যান্থোসায়ানিন আমাদের শরীরের অক্সিডেটিভ স্ট্রেস কম করে, ফলে ইনফ্লামেশনও কম হয়। নাম্বার 6, ব্লাড সুগার কম করতে সাহায্য করে। 2020 সালে একটি স্টাডিতে দেখা গেছে যে জবা ফুলের চাতে থাকা পলিফেনল আমাদের ফাস্টিং ব্লাড সুগারকে কম করে। নাম্বার 7, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিমাইক্রোবিয়াল ও অ্যান্টিফাঙ্গাল হিসেবে কাজ করে। জবা ফুলে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি, যা স্ট্রেপ্টোকক্কাস জাতীয় ইনফেকশনকে কম করে এবং অ্যান্টিফাঙ্গাল প্রপার্টি ফাঙ্গাসের দ্বারা তৈরি টক্সিনকে কম করে। নাম্বার 8, হরমোনাল চেঞ্জের সিমটমকে কম করে।
জবা ফুলে থাকা natural oestrogen property pre menstrual syndrome এবং মেনোপজের সিমটমকে কম করতে সাহায্য করে। নাম্বার 9, ওজন কম করতে সাহায্য করে। জবা ফুলের চা পান করলে আমাদের শরীরের মেটাবলিক রেট বৃদ্ধি পায়, যা প্রক্ষান্তরে আমাদের ওজন কম করে এবং হেলদি ওয়েট মেনটেন করতে সাহায্য করে। নাম্বার 10, ক্যান্সার প্রিভেন্ট করে। স্টাডিতে দেখা গেছে যে জবা ফুলের চা শরীরের squamous cell cancer, prostate cancer এবং গ্যাস্ট্রিক ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে এবং ক্যান্সার সেলের বৃদ্ধিকেও রোধ করে। এখন আলোচনা করব জবা ফুলের চা কাদের পান করা উচিত নয়। জবা ফুলের চা যেহেতু ব্লাড প্রেশার কম করতে সাহায্য করে, তাই যাদের ব্লাড প্রেশার নর্মালের তুলনায় কম থাকে, অর্থাৎ যাদের লো ব্লাড প্রেশারের টেন্ডেন্সি আছে, তারা এই চা পান রেগুলার বেসিসে করবেন না। প্রেগনেন্ট ওমেন, ব্রেস্টফিডিং মাদাররাও এই চা পান করতে পারবেন না। যে সমস্ত মহিলারা বার্থ কন্ট্রোল পিল খান, তারা নিয়মিত জবা ফুলের চা পান করলে বার্থ কন্ট্রোল পিলের কার্যকারিতা কমে যাবে, তাই তাদেরও এই চা নিয়মিত পান না করাই ভালো। যাদের সিট্রিক অ্যাসিডে অ্যালার্জি আছে তাদেরও এই চা পান করা যাবে না। যারা ডায়াবেটিক অর্থাৎ মূত্রবর্ধক মেডিসিন খান, তারা প্রতিদিন এই চা পান শুরু করার আগে ডক্টরের সাথে পরামর্শ করে নেবেন। এমনিতে জবা ফুলের চায়ের কোনো সাইড এফেক্ট নেই, তবে এই চাতে যেহেতু সিট্রিক অ্যাসিড আছে, তাই খালি পেটে পান করলে অনেকের অ্যাসিডিটি, ব্লোটিং এবং নজিয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। কিভাবে তৈরি করতে হবে এই চা? 5-6টা জবা ফুল থেকে নেওয়া এক মুঠো পাপড়ি ফুটন্ত জলে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে ছেঁকে নিতে হবে। তারপর একটু মধু মিশিয়ে তা পান করতে হবে। এই চায়ের সাথে আদা বা দারচিনিও মিশিয়ে নেওয়া যায়। ফ্রেশ ফুলের পাপড়ি ছাড়াও শুকনো করা জবা ফুলের চাও তৈরি করা যায়। অনলাইনে বা সুপারমার্কেটে সহজেই hibiscus tea হিসেবে কিনতে পাওয়া যায় শুকনো করা জবা ফুলের পাপড়ি। দিনে 1 কাপ থেকে 3 কাপ পর্যন্ত পান করা যেতে পারে এই চা, তবে কখনোই যেন 3 কাপের বেশি পান করা না হয়, তাহলে লিভারের ওপর এর খারাপ প্রভাব পড়বে। জবা ফুলের চাতে যেহেতু সিট্রিক অ্যাসিড থাকে, তাই এই চা পানের পরে ভালো করে মুখ ধুয়ে নেবেন, তা না হলে দাঁতের এনামেলের ক্ষতি হতে পারে। জবা ফুলের নানান মেডিসিনাল ভ্যালু এবং রিফ্রেশিং গুণের কথা মাথায় রেখে প্রতিদিন 1 কাপ অবশ্যই এই চা পান করবেন। আলোচনাটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।